মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি অনিশা আর আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন যত এগিয়ে আসছে ততই বাড়ছে রাজনৈতিক চাপান্তর। মনোজ কুমার বিশ্বাসের হয়ে কোনো সময় ভোট প্রচারে আসছেন লড়াকু বিজেপি নেতা দিলীপ ঘোষ, আবার কখনো আসছেন রাজ্য স্তরের বিভিন্ন বিজেপি নেতা। ঠিক সেই রকমই মনোজ কুমার বিশ্বাসের হয়ে ভোট প্রচার করছেন রাজ্যের কেন্দ্রের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। শোভাযাত্রার মাধ্যমে বৃষ্টিকে উপেক্ষা করে বিজেপি প্রার্থীর হয়ে রোড শো করেন সুকান্ত মজুমদার। তৎসদ একটি কর্মী সভা করেন সুকান্ত বাবু। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করতেও ছাড়েননি। তার কথায় রাজ্যের শাসন বলে কিছু নেই। তবে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের আগের বারেও বিজেপি জয়লাভ করেছিল, তবে সেই বিধায়ক দল বদলু হয়েছে। মানুষের মন এখনো বিজেপি থেকে উঠে যায়নি। তাই এবার উপনির্বাচনে বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাস বিপুল ভোটে জয়লাভ করবেন। এই বিধানসভা বিজেপির দখলেই থাকবে, এমনটাই বললেন সুকান্ত মজুমদার।
এখন দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন বানানোর জায়গায় কলকাতাকে তো লন্ডন করতে পারলেন না, চোপড়াকে তো তালিবান বানিয়ে দিলেন। ঝাড়গ্রাম, কলকাতা মোবাইল চোর সন্দেহে খুন, কোথাও কুচবিহারে মহিলাকে বিবস্ত্র করে মার, মাটিতে ফেলে রাখা হচ্ছে, চোপড়াতে মহিলা এবং তার সাথীকে নিজেদের ইচ্ছে মতো আদালত বসিয়ে সেখানে বাঁশ দিয়ে বাড়ি। রাজ্য সরকারের প্রশাসন কোথায়? আমরা তো দূরবীন দিয়েও প্রশাসন দেখতে পাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন দূরবীন দিয়ে? কোন অ্যানিমিয়া হলে আপনাকে বাইরে থেকে ব্লাড ট্রান্সফিউশন করে বাঁচানো সম্ভব না, আপনাকে ওষুধ খেতে হবে, আপনার আয়রন ট্যাবলেট খেতে হবে। আয়রন ট্যাবলেটটা তো নিজে নিজে ঘর থেকে করতে হবে, আপনাকে তো রোজগারের ব্যবস্থা করতে হবে, আপনার ইন্ডাস্ট্রি দিতে হবে, ইন্ডাস্ট্রি আপনাকে ট্যাক্স দেবে। কতদিন লোকে কেন্দ্র দেবে আর ভিক্ষাপাত্র নিয়ে খাবেন? কেন্দ্রের কোনো টাকা, রাজ্যের ডেভেলপমেন্টের কোনো টাকা কেন্দ্রের আটকে নেই। উল্টে কিছুদিন আগে কেন্দ্র অনেক টাকা দিয়েছে রাজ্যকে। ভারতবর্ষের দুটো তিনটে রাজ্যে যারা সবথেকে বেশি টাকা পেয়েছে জিএসটির, তার মধ্যে পশ্চিমবঙ্গ একটি। মমতা বন্দ্যোপাধ্যায় নোংরা রাজনীতি করেছে, নোংরা রাজনীতি সারা জীবন করে এসেছেন, এখনও করছেন, এর বাইরে তো কিছু নেই। এবং যেভাবে উনি গভর্নরের পদকে এবং গভর্নরকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন, তার বিরুদ্ধে গভর্নর সাহেব উনি বলেছেন যে উনি কোর্টে যাবেন, মানহানির মামলা করবেন, করাটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় বহু বছর কংগ্রেস করেছে, কংগ্রেসে নারায়ণ দত্ত তিওয়ারি বলে একজন নেতা ছিলেন, যিনি ডিএনএ টেস্টের দ্বারা তার এখনো পর্যন্ত একজন অবৈধ সন্তান পাওয়া গেছে, লোকে বলে আরো অনেক আছে, প্রমাণিত সত্য। তো মমতা ব্যানার্জি তো তার পাশে বসে রাজনীতি করেছেন। তিনি রাজ্যপাল অবস্থায়, এনডি তিওয়ারি রাজ্যপাল থাকা অবস্থায় এসকর্ট সার্ভিস নিয়ে রাজভবনে ধরা পড়েছিলেন মিডিয়ার সামনে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে সেই এনডি তিওয়ারির পাশে বসে কিভাবে রাজনীতি করেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে উত্তর দিতে বলুন।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।